বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, কোনো মানুষকে যদি তুমি তার ভালো মন্দ কোনো কিছু বেশি বোঝাতে যাও, তাহলে কিন্তু তুমি কিন্তু সব তার কাছে খারাপ হয়ে গেলে। বরং তুমি তাকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে দেখো সে যখন বিপদে পড়বে বা সে যখন ঠকবে, তখন তোমার মূল্যটা বুঝতে পারবে। বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটা একই রকম, দুটোই চলে গেলে আর কখনো ফেরত আসে না। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা কিন্তু সময় বলে দেবে। পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা হয় আদালতে, আর সবচেয়ে বেশি সত্য কথা বলে মদ ছুঁয়ে। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তার অন্যায় আবদারগুলো সহ্য করে যাবে ততক্ষণ তুমি তার কাছে ভালো, আর যখনই তুমি মুখ খুলবে তখন হয়ে যাবে তুমি সবার কাছে খারাপ। সবার উপর দেখবে রাগ করা যায় না। রাগ এমনই একটা জিনিস যার তার উপরে রাগ আসে না। রাগ করতে গেলে অধিকার লাগে, অধিকারটা খুব প্রয়োজন। যাকে বেশি বেশি আপন মনে হয়, যাকে মনে হয় এর উপরে আমি রাগ করতে পারি, তার উপরেই আমি অধিকার ফলাতে পারি, তার উপরেই রাগ করা যায়। জীবনে যাকে খুব ভালো বন্ধু মনে করো সে কিন্তু তোমাকে প্রতারণা করবেই, আর জীবনে যাকে খুব ভালোবাসবে সে কিন্তু তোমাকে অবহেলা করবে। আর যদি জীবনে যাকে বেশি বিশ্বাস করবে সে তোমাকে বিশ্বাসটা তোমার ভাঙবেই। একটা শব্দ আছে, মাত্র কিছু সময় কিছু মুহূর্তের মধ্যে এই ছোট্ট একটা শব্দ পুরো সংসার, পুরো জীবন, পুরো সমস্ত কিছু তছনছ করে দিতে পারে, ভেঙে ফেলে দিতে পারে। সেটা হলো মানুষ মানুষের মধ্যে বিশ্বাস। বিশ্বাস যখন থাকে না তখন মানুষের সমস্ত কিছু শেষ হয়ে যায়। অতি সহজে কাউকে বিশ্বাস করা যায় না, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই রাখতে পারে না।
জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ অনেক মানুষ অপেক্ষা করে আছে তোমার ছোট্ট একটু ভুল ধরার জন্য। কখন তুমি একটা ভুল করবে সেটা নিয়েই মানুষ সমালোচনায় বসে যাবে, যার জন্য প্রত্যেকটা পা তোমাকে সাবধানে ফেলতে হবে। জীবনে বড় হতে গেলে, জীবনে সফল হয়ে গেলে কখনো দুটি মানুষকে ভুলে যেও না। সেই দুটি মানুষ যে কিনা তোমাকে সফল করার জন্য সর্বস্ব হারিয়েছে, সর্বস্ব ত্যাগ করেছে, সর্বস্ব দিয়ে তোমাকে আগলে রেখেছে, সে হলো তোমার বাবা। আর যে কিনা তোমার সফলতা আনার জন্য তুমিও রাত জেগেছ, তোমার সাথে সাথে সেও রাত জেগেছে, সেও তোমার সাথে সময় কাটিয়েছে, সে হলো তোমার মা। কখন তার পড়া শেষ হবে, কখন তার দুটো ভাত খাবে, সেই আশায় বসে থাকে তোমার মা। তাই জীবনে সফলতার দোরগোড়ায় পৌঁছে গেলে এই দুটো মানুষকে কখনো ভুলে যেও না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।